আজকে একদম গ্রামীণ একটা রান্না করলাম, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার তো অনেক পছন্দ, কি বলবো, আমি যত লতা পাতা যাই বলেন না কেন এসব আমার কাছে খুবই ভালো লাগে। আমি অন্যরকম খাবার খেতে আমার ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম। আমাদের মেয়েদের সকাল শুরু হয় সবার আগে ঝাড়ু হাতে নিয়ে। সকালবেলা ঝাড়ুটা হাতে নিয়ে শুরু করলাম ঘরের ঝাড় পোছ, ঘর পরিষ্কার করা। কারণ এই কাজটা যদি আগে না করি তাহলে তো মানে
হুম।
আমাকে দেখা যাচ্ছে শুধু আমার মুখটাকে
কি বলবো, আর সারাদিনের কোনো কাজে আর আগাবে
হুম।
নাকি আমার গা দেখা যাচ্ছে?
না। এদিকে তো আমার মেয়ে সারাক্ষণ আমার পিছে পিছেই থাকে, আমি যেখানে যাই যেভাবে দাঁড়াই না কেন সব কিছু ও ফলো করবে। আমার মেয়ে তার একটা অভ্যাস, মানে এ একা রুমে একা থাকতে চায় না, আমি যেদিকে যাব সে সেদিকে পিছে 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 থাকবে। তো আমি এদিকে সুন্দর করে ঘরটা পরিষ্কার করে ফেলতেছি। সকালবেলা নাস্তাটা সেরে ফেললাম আগে, সেটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। নাস্তা করার পর আমি আগে ঘর পরিষ্কার করব, ঘর গোছাবো, তারপরে হচ্ছে আমি বাকি কাজগুলো করব। তো আমার এই ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, শুধু কাপড় ভিজাতে দিলাম প্রায় এক বালতি, সবগুলা কাপড় মানে ভিজাতে দেওয়া হয়ে গেছে। এদিকে আজকে অনেক দিন থেকে ঘরের জিনিসপত্র তেমন একটা মোছা হয় না, তো টেবিলটা একটু মুছে নিলাম, কারণ হচ্ছে এখানে বসে ভাত খাই আর এটা একটু ময়লা বেশিও হয়। প্রতিদিনই হালকা পাতলা করে মুছে দিই, আজকে একটু ভালো করে একদম ডলে মুছে পরিষ্কার করে দিলাম। আর অনেক দিন হয় টেবিলটা সাজানো হয় না, যেভাবে সেভাবে রয়ে গেছে। তো আমি যেহেতু এখন ঠান্ডা আসতে গরম পানি খাই, তো সেই জন্য ফ্লাক্সে সবসময় গরম পানি ভরে রাখি। আমি মেয়ে আমরা তিনজনই গরম পানি খাই। আর ঠান্ডার মধ্যে ঠান্ডা পানি মুখে দিতে পারতেছি না। আর এই ফুলটা আমার অনেক পছন্দ মাশাআল্লাহ। সূর্যমুখী কার কার ভালো লাগে? আমার তো ভাই অনেক ভালো লাগে। আমার ঘরটা ফুটে থাকে, আমার ঘর যদি সেরকম সুন্দর ঘর হতো তাহলে আরও ভালো লাগতো এই আর কি। তো আজকে আমি লাউ শাক রান্না করব। আর লাউ শাক বরাবরই আমার অন্য অন্য শাকের থেকে বেশি ভালো লাগে। আমি শাক পছন্দ করি, ভর্তা পছন্দ করি, শাক পছন্দ করি, কিন্তু এই লাউ শাকের প্রতি আমার দুর্বলতা আছে। আমি যতবারই বাজারে যাই বা নিচে নামি, যদি লাউ শাক দেখি আমি না নিয়ে পারি না। সেই জন্য শাকের নরম নরম আগাগুলো আমি আলাদা করে ফেললাম, সেটা দিয়ে আমি আলাদা একটা রেসিপি করব, ওটা আমি সরাই ফেলছি। আর আজকে আমি শুধু লাউ পাতা, লাউয়ের ডোকা দিয়ে, তারপরে শীতকালীন হালকা কিছু সবজি ঘরে আমার যা আছে তা দিয়ে আমি আজকে একটা হাতে মাখা তরকারি রান্না করব তেল ছাড়া। আমি আমি মনে করি আপনাদের কাছে আশা করি ভালো লাগবে, কারণ তেল বেশিরভাগ মানুষই অ্যাভয়েড করতে চায়। তেল আমি আরও এর চেয়ে বেশি খেতাম, আমরা তো ভাজা ছাড়া ভাত খাবারই খেতাম না, আর তার পরিণতি এখন আমি ভুগতেছি। এখন তো টোটালি আমি তেল মুখে দিতে পারতেছি না, আমার গ্যাস্ট্রিকের মাত্রা এত বেশি বেড়ে গেছে, অস্থির হয়ে যায় খাবারগুলো খাওয়ার পর। খেতে পারি কিন্তু পরবর্তীতে শরীরের মধ্যে একটা অস্বস্তি কাজ করে। তো এই জন্য আমি এখানে আলু দিব আর কম লাউয়ের নরম নরম কিছু ডোগা নিয়ে নিলাম, আর পাতাগুলো রেখে দিছি। পাতাগুলো দিয়ে কালকে আমি আর একটা রেসিপি করবো। এই শুটকি দিয়ে আমি সম্পূর্ণ তেল ছাড়া একটা তরকারি রান্না করব।
এটা হলো শুটকি, আর শুটকিটা এত সুস্বাদু, ইদানিং শুটকিটাই আমার মনে হয় যে বেশি ভালো লাগে, অন্য কিছু তেমন একটা রান্না করি না, শুটকি ভালো লাগে বেশি। তো এদিকে আমার তরকারি কুটা হয়ে গেছে, একদম পরিমাণে কম রান্না করব, কারণ আমি এর এর মধ্যে আরও দুইটা তরকারি রান্না করে ফেলছি, তো সেই জন্য একটাই দেখাচ্ছি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো সেই জন্য অল্প জিনিস রান্না করব। আমি মানুষ একা, আর এই তরকারিটা আমিই খাবো, কারণ আমার বাচ্চার বাবা আবার তেল ছাড়া খাবার খেতে চায় না। আমি আবার এখন তেলটা টোটালি বন্ধ করে দিয়েছি, একদম কম, এত কম খাই। তো এরকম যদি আমি আরও আগে থেকে খেতাম আমি অনেক সুস্থ থাকতাম। আসলে খালি খেলে খাইলে মানে খাবার খেলে হবে না, একটু নিয়ম মেনে নিজের স্বাস্থ্যের কথা চিন্তা করে খাবার খেতে হবে। তো এদিকে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু থেতো করে নিচ্ছি, নিয়ে এখানে দিয়ে দিয়ে দিলাম আমি সবগুলো তরকারির সাথে শুটকি দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, কিন্তু মরিচ তেমন ব্যবহার করি না, শুকনা মরিচ, গুঁড়া মরিচ, কাঁচামরিচ দিছি থেতো করে। তারপর লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটা মাখানোর উপর মজা। আমি কোনো তেল দিই নাই, আপনারা হয়তো খেয়াল করছেন কিনা জানি না, আমি এখানে কোনো তেল ব্যবহার করি না, শুধু পানির উপরে এটা আমি মেখে নিচ্ছি, পানিও দিই নাই। এটা মাখতে মাখতে সবজি থেকে পানি বের হয়েছে। এই যে এখন আমি হাত ধুয়ে একটু করে পানি দিছি, এই পানিটুকু এটা দিয়ে আমি রান্না করব। তো দিয়ে দিলাম প্রেশার কুকারে। তো দুই সিটি মারার সাথে সাথে আমি তরকারিটা নামিয়ে ফেললাম। মাশাআল্লাহ, এত সুন্দর সুঘ্রাণ আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।